দেশের পরিস্থিতি এবং দেশকে নিয়ে মানুষের বা জনগণের পরিকল্পনা বাস্তবায়ন করতে হলে প্রথমত জনগণকে আন্তরিকভাবেই ভালোবাসতে হবে। জনগণ যদি কাউকে রায় দেয়, সেই জনপ্রতিনিধি হতে পারবে। আর জনপ্রতিনিধি হতে গেলে তার কিছু শ্রম ঘাম জনগণের স্বার্থে ব্যয় করতে হবে। আমরা আসলে ভাবি না জনগণ কি করবে, আমরা ভাবি নিজেরটা, নিজে খাবো এবং নিজের ঘরকে গুছাবো। জনগণকে আমরা এমন পর্যায়ে নিয়ে যাব, শুধু ওদের কাছে আমরা তো হাত পেতে ভোট চাবো। অনেক আশ্বাস দিয়ে জনগণকে আমরা প্রবঞ্চনা করে থাকি। আসলে কি ঠিক তাই? না। যারা জনপ্রতিনিধি তারা কখনোই নিজের স্বার্থটাকে খুঁজে বাহির করবে না। নিজের স্বার্থটাকে সবসময় লুকিয়ে রেখে জনগণের মাঝে তার সমস্ত হৃদয়ের ভালোবাসাটুকু উজাড় করে দিবে। এটাই কিন্তু নিয়ম। আসলে আমাদের ভালোবাসা কোথায়? জনগণকে তো আমরা ভালোবাসি না, আমরা ভালোবাসি টাকা, অর্থ, সম্পদ, নিজের গোছানো, সব কিছু মিলেই আমরা আমাদের নিজকেই ভালোবাসি। যেমন ধরেন, রাস্তাঘাট মেরামতের জন্য জনগণ অনেক কষ্ট করে, কিন্তু আসলে আমরা ভাবি না সেই রাস্তাটা একটু মেরামত করে দেব। সেটা আমাদের ভিতরে কখনোই আসে না এবং পড়ে না। তো জনগণ সবসময় কষ্টে ভোগ করে, আর যারা বড় বড় মানুষ, বড় বড় নেতা, অনেক বড় বড় বুলি দেয়, তারাই সবচেয়ে বেশি সুখ শান্তি এবং আরাম আয়েশ, বিলাসবহুল বাড়ি গাড়ি নিয়ে ভোগ করে। আসলে আমরা একটা অবুঝ জাতি, বাঙালি, আমরা বুঝি না, হুজুগে মাতি। কাকে ভোট দিবেন এবং কার পিছনে দৌড় দিবেন, কে কাকে ভালোবাসবে, সেই জিনিস আমরা খুঁজি না, বুঝতে পারি না। আমরা খুঁজি কি, কে আমাকে 5 টাকা দিল বা কে আমাকে 10 টাকা দিল, আমরা তাকেই নির্বাচন করি এবং তাকেই আমরা ভোট দিয়ে জনপ্রতিনিধি বানাই। আসলে ভাই, ভেবে দেখেন, কেউ যদি জনপ্রতিনিধি হয়ে কাউকে 500 টাকা উপহার দেয়, সে কিন্তু এই 500 টাকার জন্য 5 কোটি টাকা তুলে নেবে। এটাই সত্য এবং ঠিক।
আসুন আমরা দেশকে গড়ে তুলি, জনগণের পাশে দাঁড়াই, জনগণকে ভালোবাসি, জনগণ নিয়েই আমরা চলার চেষ্টা করি। এই প্রত্যাশা নিয়েই আমার আজকের ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফিজ। জনগণের জন।